উপস্থিত সাধুগুরু বৈষ্ণব উপস্থিত রয়েছেন অনেক ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা আমার, এবং রয়েছেন জ্ঞানীগণ, মানিগণ এবং ব্রাহ্মণগণ। সর্বপ্রথমে জানাই সকল ভক্তের চরণে সহস্র সহস্র কোটি কোটি প্রণাম। তো যাক বাবা, শুনেছি যেখানে হয় নাম সংকীর্তন সেটা নাকি মধুর বৃন্দাবন,
ঠিক
আবার যেখানে হয় সাধুগুরুর আগমন সেটা একটা মধুর বৃন্দাবন।
ঠিক।
তবে আজ এখানে কি হয়েছে বাবা? একটা মধুর বৃন্দাবন এবং নব নব বৃন্দাবন। আজ বৃন্দাবন থেকে আমি সর্বপ্রথম প্রণাম করব কাকে?
কাকে?
তাই গানের ভাষায় বলেছি,
ঠিক।
কবিগুরু রচনা করেছে যে বৃন্দাবন থেকে আমি সর্বপ্রথম প্রণামটুকু করব কাকে? কি বলেছে? বিশ্ব ধরণী দয়াল বানাইয়াছ তুমি কত সুন্দর করিয়া, দয়াল গো যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যা লাগে তাই দিয়ে গোবিন্দ সৃষ্টি করেছেন। প্রাণ গোবিন্দ আমার আমাকেও সৃষ্টি করেছেন। তাই কিন্তু কবি বলেছে গো, প্রথমে প্রণাম করি পিতা মাতার পায়ে, তাহার কৃপাতে আমি আসিলাম ধরায়।
আহা, প্রথমে প্রণাম করি পিতা মাতার পায়, ওরে যাহার কৃপাতে আমি আসিলাম ধরায়।
ওই যে পিতা মাতা ওই চরণে দয়াল,
পিতা মাতার ওই চরণে দয়া।
পিতা মাতা
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
ওই যে পিতা মাতা ওই চরণে দয়াল দিলাম আমি বন্দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যা লাগে তাই দিয়া। হরিবল।
তারপরে প্রণাম করি শিক্ষা দীক্ষার পা, ওই যে তাহার মন্ত্রতে দেহ পবিত্রতা পায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কি বলেছে বাবা? তারপরে প্রণাম করি আমি দীক্ষা শিক্ষা গুরুর পায়, যাহার মন্ত্রতে দেহ আমার পবিত্রতা পায়। যদি গুরুদেবের কাছে মন্ত্র না নিই, গুরুর কাছে যদি আশ্রিত না হই বাবা, তাহলে আমার এই দেহখানা পবিত্র হবে না।
হ্যাঁ ঠিক
আজ আমরা কোথায় এসেছি বাবা? এক ব্যক্তি চলে গিয়েছে, ইহলোক থেকে পরলোকে গমন করেছে। এই আত্মার কামনার্থে আজ আমরা সকলে মিলে,
সমবেত।
শুধু দল নয়, একটা দুটা তিনটি দল নয়, অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব জ্ঞাতি গোষ্ঠী সকলে আমরা এখানে সমবেত হয়েছি। কেন? শুধু এখন নয়, যাহা কিছু অনুষ্ঠান হয়ে গেল, খাওয়া দাওয়া জল, কি প্রভু, যাহা কিছু হয়ে গেল, আমরা কেন এসেছি? এই আত্মার কামনার্থে এসেছি। তবে হলে এই শ্রাদ্ধ বাসনে যখন আমি আসবো আত্মার কামনার্থে, আমাকে কি করতে হবে? শ্রাদ্ধ বাসনে যাওয়া মাত্র আত্মার জন্য কামনা করতে হবে। কি করতে হবে? হে গোবিন্দ, জানি না জানা অজানা ভাবে যে পাপ করেছে না পুণ্য করেছে, দয়াল একদিনের জন্য হলো তোমার চরণ তলে ঠাঁই দিই।
নিতাই গৌর প্রেমানন্দে।
আর এইটুকু যদি আমি না বলি, শ্রাদ্ধ বাসনে যাওয়াটাই আমার পাপ হবে।
ঠিক
আমাকে বলতে হবে। তাই তো বলেছে মা, একটি মানুষ মারা গেলে পরে এই যে মন্ত্রটা সবাই বলে, এখন সকলে কিন্তু বলতে পারছে, তাই না? নারী কিংবা পুরুষ যদি মারা যায়, এক ব্যক্তি, এই দেহধারী ব্যক্তি দেহ থেকে যদি প্রাণ পাখি চলে যায়, মানুষ একটা শোনা মাত্র কি বলে? ওম দয়ং সর্বগ্রাতানি দিব্যাং লোকাং শাশ্বত। কি বলে না? এটাই হলো হে গোবিন্দ, জানি না অনাদি রাদি, হে জীব চলে গিয়েছে, জানা অজানা ভাবে তুমি পাপ করেছে না পুণ্য করেছে, তোমার চরণ তলে একটু ঠাঁই দিও।
হরিবল হরিবল।
কারো সাধ্য নেই যে গোবিন্দর কাছে এই জীবকে পৌঁছাইতে পারে। জীব তরিবে আপন করবে, যেমন তুমি কর্ম করবে তেমন তুমি ফল পাবে। তোমার কর্ম যেমন তোমার ফল তেমন, যার ভক্ত যেমন তার ভগবান তেমন।
ঠিক তেমন।
কি বাবা, তাই না? তাই এখানে গীত করে বলেছে, তারপরে প্রণাম করি দীক্ষা শিক্ষার পায়। দেখো যাহার মন্ত্রতে দেহ পবিত্রতা পায়।
তারপরে প্রণাম করি দীক্ষা শিক্ষার
হরিব।
ওরে যাহার কৃপাতে দেহ পবিত্রতা পায়।
আমার দীক্ষা শিক্ষা গুরুর ওই চরণে দয়াল,
দীক্ষা শিক্ষা গুরুর ওই চরণে দয়া,
দীক্ষা শিক্ষা গুরু আমার দীক্ষা শিক্ষা গুরুর ওই চরণে দয়াল দিলাম আমি বন্দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যা লাগে তাই দিয়া।
ওরে যেখানে যাহা লাগে তাই দিয়া দয়া, যেখানে যাহা লাগে তাই দিয়া, যেখানে যাহা লাগে তাই দিয়া দয়া, যেখানে যাহা লাগে তাই দিয়া।
রাধে জয় রাধা কৃষ্ণ হরিবল। এরপরে প্রণাম করি ভক্তবৃন্দের পা।
হরি বল হরি বল।
আমার ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করবেন হায়।
এরপরে প্রণাম করি ভক্তবৃন্দের পাহা,
রাধে রাধে।
ওরে ভুল ত্রুটি হইয়া গেলে ক্ষমা করবে তা।
দাদা এখানে একটি বাবা, সকলে আমরা ছেলে মানুষ, সকলে কিন্তু ছেলে মানুষ, আমাদের অনেক ভুল হতে পারে।
হ্যাঁ
কেননা আমার গুরুজি বলেছেন মানুষ চলবি বা মাত্রই ভুল।
ঠিক,
বাবারে দেহের মধ্যে শস্ত্র শস্ত্র ভুল, যার কোনো ভুলের শেষ নেই।
হ্যাঁ
কি বাবা তাই না? দেহের মধ্যে অনেক ভুল। আর সাধারণত বাবা আমার এই ছোট্ট খানা মুখ দিয়ে, এই বদন দিয়ে অনেক কিছু কথা বলতে গিয়ে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে পরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন মনে নিজ সন্তান হিসেবে এবং ছোট ভাই হিসেবে এবং জ্ঞাতি গোষ্ঠী হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হরি বল।
আর এই ছোট্ট খেলা দল তৈরি করেছি বাবা, আমরা আসলে কেবল শিখতেছি। যেমন মায় আমার শিশুকালে হাঁটতে ধরে হাঁটতে শেখায়, ততদনুরূপ আমরা হাঁটু হাঁটু পা পা।
ঠিক,
আপনারা যদি কিছু বলতে বলেন আমার সাধ্য নেই। হরিবল হরিবল।
কেননা আমি বাবা সাধন জানি না, আমি ভজন জানি না, তাই মাগো আমি একজন মূর্খ বাবার মূর্খ ছেলে। এই কথা কীর্তন গোবিন্দের গুণগান ভালোবাসি বিধায় তাই বাবা গো অত দূর থেকে এখানে এসেছি। আর আপনারা আশীর্বাদ করবেন, আমি গুরুদেবের শনি সদা সর্বক্ষণ তার সম্মান যেন আমি রাখতে পারি। আমার গুরু আমার গুরু হলো, আমার গুরু পরিচয়টুকু দিই। আমার গুরুর নাম হলো শ্রীমান নারায়ণ চন্দ্র রায়, আনোরা শুকদেবপুরে বাড়ি, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। বোচাগঞ্জ থানা, সেতাবগঞ্জ নয়, আমাদের থানাটা হলো বোচাগঞ্জ। সেতাবগঞ্জ বোচাগঞ্জ মিলিত দুনু ভাই, কিন্তু প্রকৃত রয়েছে খাতায় বোচাগঞ্জ থানা, সেতাবগঞ্জ থানা নয়, তাই সেতাবগঞ্জ বাজার। আমার গুরুর নাম শ্রীমান নারায়ণ চন্দ্র রায়, আনোরা শুকদেবপুরে বাড়ি, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। গুরুদেব যেন আমাকে আশীর্বাদ করেন, গৃহেতে বসে আজ যেন সারা রাত ব্যাপী কিছু কথা বলতে পারি, যাই কিছু গুরুদেবের কাছে পেয়েছি আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। তাই বাবা গীত কবি আমার হাত দিয়ে বলেছি, এরপরে প্রণাম করি ভক্তবৃন্দের পায়ে, ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করবেন হায়।
পরে প্রণাম করি ভক্তবৃন্দের পা,
রাধে রাধে হরিবল।
ওরে ভুল ত্রুটি হইয়া গেলে ক্ষমা করবেন
এই যে ভক্তবৃন্দের ওই চরণে দয়াল, ভক্তবৃন্দের
ভক্তবৃন্দের ওই চরণে দয়া,
ভক্তবৃন্দের ভক্তবৃন্দের ওই চরণে দয়াল দিলাম আমি বন্দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যা লাগে তাই দিয়া।
ওরে যেখানে যাহা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যাহা লাগে তাই দিয়া,
হরিবল হরিবল, জয় জয় নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
তাই দিয়া দয়াল, যেখানে যা লাগে তাই দিয়া,
যেখানে যা লাগে তাই দিয়া দয়া, যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যা
লাগে তাই দিয়া, যেখানে যাহা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যাহা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যাহা লাগে তাই দিয়া দয়াল, যেখানে যা লাগে তাই দিয়া।
হরিবল হরিবল, জয় নিতাই।
হরি বল হরি বল
ও তুমি পরম দয়া, পরম পরম দয়া,
হরি বল হরি বল।
পরম দয়া, অনাধি আদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অমূল্য রতন, গুরু তুমি পতিত পাবন, গুরু গো গুরু তুমি পতিত পাবন, পরম দয়া অনাধি আদি
পরম দয়া
রাধে
অনাদিরাদি,
অমূল্য রতন, গুরু তুমি পতিত পাবন, গুরু গো গুরু তুমি পতিত পাবন।
পরম দয়া
রাধে রাধে হরিবল।
অনাদিরাদি,
হ্যাঁ
পরম দয়া অনাদিরাদি, অমূল্য রতন
রাধে রাধে।
গুরু তুমি পতিত পাবন, গুরু গো গুরু তুমি পতিত পাবন।
আসলে বাবা, এখানে ভগবানের গুণকীর্তন।